আসসালামু আলাইকুম, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা অনেকেই ছাদে হাঁস খামার করতে ভালোবাসি, অর্থাৎ কোনো জায়গা নাই, শহরে বাড়ি বা গ্রামে, যে গ্রামে সবচেয়ে ঘনত্ব বেশি সেই জায়গায় বাড়ি, বা আপনার দোতলা ঘর আছে বা ছাদ আছে বড়, এমনও জায়গায় আপনি কি করতে চাইতেছেন, একটি হাঁস খামার গড়ে তুলতে চাইতেছেন। এই অবস্থায় হাঁস খামার করা কত গ্রহণযোগ্য ছাদের উপরে? আপনি ইচ্ছা করছেন বলে যে করা যাব বা যাব না, এইসব আপনাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। যত্ন করলেই রত্ন পাওয়া যায়। হাঁস খামার আমি পানিতে জলাশয়ে করতেছি, দেখেন তো কি সুন্দর, একদম সুন্দরভাবে ফ্রি খাদ্য। এই যে কচুরি পানাগুলো দেখাইতেছি আপনাদের, একেবারেই ফ্রি খাদ্য। এখানে কোনো ধরনের মানে কাস্ট অর্থাৎ খরচা হয় না। এদিকে একদম ফ্রি দেখাইতেছি, এগুলা কিন্তু ফ্রি খাদ্য। এক সাইডে থেকে এই পুরা ছিল, এক সাইডে থেকে খাইতে খাইতে প্রায় শেষ করে ফেলাইছে। তো এগুলা হলো ফ্রি খাদ্য। হাঁস, গরু, মহিষ, ছাগল, আপনি যেটারই খামার করেন সেটার জন্যই ফ্রি খাদ্য কম বেশি পরিমাণে থাকা চাই। যদি ফ্রি খাদ্য না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে সুবিধাটা, এই সুবিধাটা আপনি পাবেন না, মানে ফ্রি খাওয়ার। আপনাকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে একটা বিষয়, আপনি ছাদের উপরে খামার করবেন, ভালো কথা, ভালোভাবে করতে পারবেন যদি আপনার খামার বিষয় নিম্নতর জ্ঞানও থাকে। ছাদের উপরে খামার করার প্রথম মানে যে শর্ত সেটা হলো ছাদের চতুর্পাশ সুন্দর করে ঘেরা দেওয়া। সে নেট জাল দিয়ে দেন, তার জাল দিয়ে দেন বা ছাউনি করে দেন, যেভাবেই চিন হাঁস উঠতে পারে, উড়ে চলে যায়। সে সমস্যা সমাধানের জন্য ভিডিও দিয়েছি আমি আপনাদের, কিভাবে চীন হাঁস ওরা বন্ধ করা হয় দেখে নেবেন। এবং ছাদের উপরে কতটুক তাপ, সূর্যের তাপ কত পড়ে, এটা হলো সবচেয়ে বড় কথা। যেমনি শীতের দিনে এই যে বর্তমান ঠান্ডা বেশি পড়ে ছাদের উপরে, এখান থেকে আপনার সমস্যা হতে পারে। সেই ধরনের সচেতন মানে সজাগপূর্ণ হিসাবে থাকতে হবে যাতে আপনার হাঁসের ঠান্ডা না লাগে ছাদের উপরে যারা পোষণ করবেন। আবার প্রচুর যখন তাপ হয়, সূর্যের তাপ, অর্থাৎ জ্যৈষ্ঠী আষাঢ় মাসে পুরো গরম থাকে, তখন কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তখনও যাতে বেশি গরম না লাগে তার ব্যবস্থা করে দেওয়া। দুইটা যদি আপনার থাকে, আপনি ছাদের উপরে হাঁস খামার করা সম্ভব, করতে পারবেন, সেখান থেকে লাভও করা সম্ভব। কিন্তু এই ধরনের ফ্রি খাদ্য যেহেতু খাওয়াইতে পারবেন না, তাই মার্কেট থেকে কেনা খাদ্য কম বেশি পরিমাণে হলেও শাক সবজি, লতা পাতা বা যে আলু, লাউ, বেগুন, কুমড়, বিভিন্ন তরকারি মানে ধরনের সবজি বা লতা পাতা ফ্রি পাওয়া যায় গ্রামের যে জায়গাগুলো থাকে, আমাদের এখানে অনেক পাওয়া যায় বা মার্কেটে খুব কম মূল্যে পাওয়া যায়, যখন কিনে এনে সেগুলোকে খাওয়াবেন। কারণ চীন হাঁস ঘাস খাইতে বেশি ভালোবাসে। যথাযথ মাটিতে পোষণ করা বেশি ভালো। এই যে আমি পোষণ করতেছি, দেখতেছেন কি সুন্দর হাঁসগুলো মানে খোলা জায়গা, খোলা মনে বিচরণ করতে পারে। এটা কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট। তাই আপনি খোলা করেন আর ছাদের উপরে করেন, যদি আপনার ভালো ইচ্ছা শক্তি থাকে করার, যদি ফার্ম করার যদি আগ্রহ থাকে, আপনি অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা আসবে না। অনেক ভিডিওতে আপনাদেরকে আমি বলে থাকি, এই হাঁসের বেমার নাই বললেই চলে, সামান্য কিছু আক্রান্ত হয় আমাদের ভুলের জন্য। যেমন এই যে ঠান্ডার সময় ঠিকমতো যত্ন নিতেছি না, সেখান থেকে ঠান্ডা লাগে। গরমের সময়ও যত্নের অভাব হয়, সেখান থেকে গরমে মানে গরমের থেকেও ঠান্ডা লাগে। এই সমস্যাটাই কিন্তু বেশি। তা আমরা সজাগ হব, সুন্দরভাবে খামার পরিচালনা করব, যাতে আমাদের কোনো ধরনের সমস্যা না হয়। যাই হোক, আজকে আর নয়, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।